মেসির জার্সি নিলেন রেফারি, এমন ঘটনা যেন শুধুই স্বপ্ন। ফুটবল বিশ্বে লিওনেল আন্দ্রেস মেসির নামটি এমন এক ঐতিহ্য যা যে কোনো ভক্তের কাছে বিশেষ। তার জার্সি পাওয়ার জন্য সাধারণ ভক্তরা যেমন উদ্গ্রীব থাকে, তেমনি প্রতিপক্ষ দলের খেলোয়াড়রাও তার জার্সি পাওয়ার সুযোগ চায়। তবে এবার মেসির জার্সি চাইলেন খোদ রেফারি। বাংলাদেশের সময় বৃহস্পতিবার কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাউন্ডের প্রথম লেগে এক শূন্য গোলে জয় পেয়েছে ইন্টার মায়ামি। এই ম্যাচে মায়ামির একমাত্র গোলটি করেন অধিনায়ক লিওনেল messi. ম্যাচ শেষে Mexican referee Marco Antonio Ortiz Nava মেসির কাছে চলে যান এবং তার জার্সি চেয়ে বসেন। messi যদি কখনোই তার ভক্তদের নিরাশ করেন না, সেও রেফারি ওর্তিস নাভাকে তার জার্সি দিতে সম্মত হন। তবে তিনি বলেছিলেন যে জার্সি দেওয়ার আগে তাকে ড্রেসিং রুমে ফিরে যেতে হবে, কারণ ম্যাচের আগে ও পরে তাপমাত্রা ছিল অত্যন্ত শীতল, এমনকি অনুভূত তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। এই ম্যাচে messi পুরো সময়ই খেলেন এবং তার দল ইন্টার মায়ামি খেলা শেষ করে এক শূন্য গোলে জয়ী হয়। মায়ামির কোচ হ্যাভিয়ার মাসচেরানো ম্যাচের পর মায়ামির কোচ হ্যাভিয়ার মাসচেরানো ম্যাচের পর বলেন, এটি ছিল অমানবিক পরিস্থিতি, তবে আমাদের জন্য এটি গর্বের মুহূর্ত, কারণ এমন শীতের মধ্যে খেলতে অনেক কষ্ট হয়েছে। এটি ছিল দু হাজার পঁচিশ সালে মেসির প্রথম গোল এবং আগামী রোববার ভোরে মেসির দল আবার মাঠে নামবে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে মেজর লিগ সকারের প্রথম ম্যাচে।